প্রিয় দর্শক, আজ শনিবার চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, উনিশে জুলাই দুই হাজার পঁচিশ, তেইশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ।
এখনও কিন্তু
প্রিয় দর্শক, এখন সময় ভোর পাঁচটা বেজে সতেরো মিনিট। কিছুক্ষণ হলো ফজরের জামাত শেষ হয়েছে। আজকে ফজরের শেষ সময় পাঁচটা বেজে বাইশ মিনিট। অনেকে হয়তো ফজর নামাজ শেষ করে বাসায় এসে শুয়ে পড়েছে, কিন্তু প্রিয় দর্শক, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখুন চতুর্দিকে লাইট জ্বলছে, চারদিকে পাখির কিচিরমিচির ডাক আর ভোরের শুভ্র আলো।
এখনও কিন্তু।
কবি নজরুল ইসলামের বিখ্যাত কবিতা ছোটবেলায় পড়েছিলাম, সম্ভবত এটা ক্লাস টু এ ছিল। ভোর হলো দূর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছুটোরে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এবার এবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দে কপাল। আসলে প্রিয় দর্শক, যারা ফজরের নামাজ পড়ে তারা ছাড়া যে মানুষ আছে তার নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু এই সকালটা দেখতে পায় না। অনেকে আবার হয়তো সকালবেলা ওঠেন, সাতটার দিকে ওঠে হাঁটতে বেরোন, যাদের ডায়াবেটিস আছে, আবার যারা স্বাস্থ্য সচেতন তারাও হাঁটতে বের হন, কিছু ব্যায়াম করেন। তো প্রিয় দর্শক, আমার আসলে হাঁটার সময় নেই, ব্যায়ামেরও সময় নেই। কারণ হচ্ছে আমি আমার ছাদ বাগানে সকালে সময় দিই, এই জন্য আমি ছাদ বাগানে কাজ করলেই আমার ব্যায়াম হয়ে যায়। প্রিয় দর্শক, আজকে প্রিয় দর্শক আমি আমার ছাদ বাগানের যে এই জঞ্জালগুলি দেখছেন, এই জঞ্জালগুলি পরিষ্কার করব। কারণ হচ্ছে কিছুদিন যাবৎ আপনারা জানেন খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য আমি ছাদ বাগানটা ঠিকমতো গুছাতে পারছি না। কারণ কতক্ষণ পর পর বৃষ্টি আসে, এত বৃষ্টির মধ্যে আমার ছাদ বাগানটা গুছানো হয়ে ওঠে নাই প্রিয় দর্শক। তো আজকে আমি চাইছি যে আজকে আমার ছাদ বাগানটা যতটুকু পারি ততটুকু আমি আজকে গুছিয়ে নেব বাগানটা। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন আমার বাগানটা, একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। যাদের ধৈর্য আছে তারা দেখুন, আর যাদের ধৈর্য নাই তারা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এখানে ইম্পর্টেন্ট কোনো আলোচনা নেই প্রিয় দর্শক, শুধু বাগানটা ঘুরে দেখা। এগুলি নতুন করে লাগিয়েছি প্রিয় দর্শক, এগুলি কচু গাছ।
আমার ছাদ বাগানটা যদি আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখাই, মানে একদম সাইড থেকে দেখাই, মোটামুটি দেখেন আপনারা অনেক বড়, কিন্তু আমার ছাদ বাগানটা খারাপ না। ছাদ বাগানে অনেক জঞ্জাল হয়ে গেছে, এই জঞ্জালগুলি আজকে পরিষ্কার করব। প্রিয় দর্শক, ভিডিওটা এখনই শেষ করতে হচ্ছে, কারণ আজকে আমার জঞ্জাল পরিষ্কার ডে। আমি আমার ছাদ বাগানের জঞ্জালগুলি পরিষ্কার করব। আজকের দিনটা হয়তো একটু ভালো হবে আশা করতেছি। তো এই জন্য যে জঞ্জালগুলি আছে এই জঞ্জালগুলি আমাকে পরিষ্কার করতে হবে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।